হ্যালো ফ্রেন্ডস, আমার কালকে জন্মদিন, মানে আমার জন্মদিনের দিনকে পরীক্ষা ছিল বলে ওই জন্যে আমি কালকে আমি করব, ঠিক আছে? তো আর কি কি কিনেছি সেটা তোমার তোমাদেরকে এখন আমি দেখাবো, ঠিক আছে? তো প্রথমে এই যে হচ্ছে, এটা হচ্ছে মিকি মাউসের একটা ইয়ে, ফয়েলের একটা, ফয়েলের এই বেলুনগুলো হয় না, ফয়েলের বেলুন, ঠিক আছে? আমি যেহেতু মিকি মাউস থিমের, মানে মিনি মাউস থিমের ওই আর কি পার্টিটা করছি, ওই জন্য একটা মিনি মাউস থিমের একটা মিনি মাউস এ নিয়েছি। কেকটা কালকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে তোমার একটা পিঙ্ক কালারের কিনেছি, এই সেই সেটগুলো সেই হয় না বার্থডে সেট, ওইগুলো বার্থডে সেট কিনেছি একটা। আর যে এই হচ্ছে গ্লাস, এই হচ্ছে গ্লাস, গ্লাসে করে কোল্ড ড্রিঙ্কস খাবে। এই হচ্ছে টুপি, আমার দুটো বনি আসবে, এই যে আমার দুটো বনি আসবে, আমি একটা পরবো, আর আমি দুটো, আমার দুটো বনি আসবে, ওই দুটো পরবে, ঠিক আছে?
এই শাড়িটা পরবো ভাবছি।
আর এইটা হচ্ছে তোমার, এইটা হচ্ছে তোমার এই যে এটা হচ্ছে তোমার চশমা, এটা একটা চশমা, এটা হচ্ছে আমি রিটার্ন গিফটে দেবো।
এটা মায়েরই শাড়ি।
আর রিটার্ন গিফটের সঙ্গে শুধু তো চশমা তো দেওয়া যাবে না, ওই জন্য আমি এই যে অরিও দুটো দেবো। আর চশমাটা কি করে খুলে দেখো, এই যে এইরকম আছে তো, প্রথমে এরকম করে খুলতে হবে, ঠিক আছে? তারপরে এইরকম ভাবে খুলতে হবে, তারপরে এরকম করে খুলতে হবে, তারপরে এরকম করে খুলতে হবে, তারপরে এরকম করে খুলতে হবে। কত কিছু বেরিয়েছে বলো। চলো এবার এবার তোমাদেরকে আমি এই এটা দেখাই, কি বলে জামাটা দেখাই, জামাটা কি সুন্দর কিনেছি। যেগুলো দেখানো হয়ে যাচ্ছে সেগুলো সাইড করি, দাঁড়া। এই যে মাগো, এই যে এই যে এরকম জামাটা, এই যে ভালো না দেখতে, মিনি মাউসের মতো। তো যাই হোক পরে পাঠ করবো এটা, ঠিক আছে? আর এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার ইয়ে কি বলে, কি বলে জানো, অ্যালুমিনিয়াম ফয়েল পেপার। এইটা হচ্ছে তোমার কটা কন্টেনার আছে, কারণ যেহেতু খাবার দেবো ওই জন্য এই যে কন্টেনার দেওয়া আছে, কন্টেনার আছে। ডবল সাইড টেপ ছিল না, এই যে ডবল সাইড টেপ। চামচ, চামচ দিয়ে কেক খাবে। এই যে এটা হচ্ছে একটা বেলুন, কারণ হচ্ছে এই হ্যাপি বার্থডে সেই এরকম সেইগুলো হয় না, সে বার্থডে গার্ল বলে ওইটা, এটা লেখা, ওটা পরবো। এই যেগুলো হচ্ছে প্লাস্টিক, এমনি হাতে করে দেবে, ওই জন্য প্লাস্টিক নিয়েছি কটা। আর এই যে এটা হচ্ছে আমার এবার এবার এই বছরে আমার ন বছর হবে, ওই জন্য ন বছর। এই নয় একটা ক্যান্ডেল কিনেছি আর কি। এটা হচ্ছে প্লেট, যারা যারা এখানে খাবে ওই জন্য এইটা হচ্ছে প্লেট দেওয়া হবে, প্লেটে করে খাওয়া হবে। আর এটা হচ্ছে হচ্ছে বড় বেলুন, বড় বেলুন, এতে লজেন্স ভরে ফাটানো হবে। আমি তো বেলুন ফাটাতে একদমই ভয় পাই, কিন্তু আমি কানে চাপা দিয়ে থাকবো আর মা ফাটিয়ে দেবে বেলুন, আর আমরা সব লজেন্স করে নেবো, ঠিক আছে। এটা হচ্ছে তোমার, এটাতে তোমার সব এ খাবে, ওই কী বলে নামটা জানো, কারি ফাড়ি যা খাবে। আর এটা হচ্ছে তোমার কেক খাওয়ার, কেক খাওয়ার প্লেট। আর কি আছে? আর কিছু আছে না? আর কিছু নেই না? হ্যাঁ না, আর কিছু নেই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? Like, subscribe and share. Tata.